মানে সবগুলা কিন্তু অসম্ভব সুন্দর কালার,
সম্পূর্ণ বাহিরের এগুলো চায়না, হ্যাঁ ইম্পোর্টেড।
মানে ইম্পোর্ট করা, মানে দেশের তো না।
না না না, মিনিমাম যেগুলো আমাদের দেশি পর্দা ওগুলো না স্টার্টিং হচ্ছে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা থেকে শুরু হয়ে কত টাকা পর্যন্ত আছে?
এখানে 4500, 4800।
মানে পুরোটা কিন্তু একদম ফুলে ফুলে ভরা একদম। দেখেন
একটা জানালা দুইটা দরজার মধ্যে একটা হলেই হয়ে যাবে।
আপুদের সব পছন্দের কালার আজকে দেখাই দিচ্ছি।
আপনি যে কোনো পিঙ্ক হবে, তারপর হচ্ছে যে পার্পেলের মধ্যে হবে, এই দেখেন এটা একটা খুব একটা এক্সপেন্সিভ একটা পর্দা।
হ্যাঁ, ওয়াও, পুরো একটা রাজকীয় দেখাই দিচ্ছি। দেখেন বাজেট যতই হোক না কেন এখানে কিন্তু সব টাইপের মধ্যে পর্দা পেয়ে যাচ্ছেন।
এই হ্যাঁ, আমাদের সব বাজেটেই রাখার চেষ্টা করি। হ্যাঁ খুব সুন্দর,
এখানে কিন্তু খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন, তো এরকম চমৎকার কিন্তু আপনারা শেয়ার দিয়ে নিতে পারবেন।
কাস্টমাইজ করেও নিতে পারবে আমাদের কাছ থেকে। বা যারা ঘুমাতে পারছে না, হ্যাঁ যাদের ঘুমানোর জন্য অসুবিধা হয় আলোর কারণে, তাদের জন্য এটা নিয়ে আসছি ব্ল্যাক আউট।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক আউট অনেকে খুঁজে ভাই, ব্ল্যাক আউট কোথায় পাবো ভাই, ভালো হবে তো নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, আশা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির চেষ্টা করি দেওয়ার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু রয়েছি ডার্লি ফার্নিশিং এ। দেখিয়ে যাবে কিন্তু দেখেন চমৎকার চমৎকার সব পর্দার কালেকশন। বিশেষ করে আপনারা যারা কিনা একটু বাজেটের মধ্যে পর্দা চাচ্ছেন, আপনারা কিন্তু খুবই রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু এখান থেকে পর্দা নিতে পারবেন।
জি
আর সাথে আছে বাপ্পি ভাই। বাপ্পি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাপ্পি ভাই দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে পর্দা আছে একদম।
জি ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে নতুন একদম।
আচ্ছা
হ্যাঁ, আমরা কাস্টমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকে ডিসকাউন্ট হবে তো ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট আমাদের আসলে আমরা প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তো এবারও ইনশাল্লাহ আমরা যতটুকু চেষ্টা করব কাস্টমারদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, সবার আগে ডার্লি ফার্নিশিং একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে ডালি ফার্নিশিং হচ্ছে এটা মোহাম্মদপুর আটি বাজার পার হয়, মোহাম্মদপুর পার হয়ে বসিলা আসে আটি বাজার, আটি বাজার চৌরাস্তা, কেরানীগঞ্জ, মডেল ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। এছাড়া হ্যাঁ, আর এছাড়া নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, আপনারা নাম্বারে কথা বলবেন তাহলে কিন্তু একদম ইজিলি দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আচ্ছা, তো আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই ভাইয়া। সবার আগে কি দেখাচ্ছেন?
জি আজকে একটা এক্সপেন্সিভ পর্দা দেখাবো।
এক্সপেন্সিভ দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ এক্সপেন্সিভ, একদম টোটালি আনকমন।
ওকে ওকে
হ্যাঁ, যারা নিতে যাচ্ছে একটু রাজকীয়ভাবে তার ফ্ল্যাট অথবা বাসা সাজাতে চাচ্ছে তাদের জন্য আসলে এগুলোর মধ্যে আরো অনেক কালার ডিজাইন হবে আমাদের কাছে।
ওকে, আচ্ছা ওকে, হুম হুম।
হ্যাঁ একটু দেখায় দেন একটু ফেব্রিকটা।
আর ভাই এগুলা মূলত কোন দেশের? মূলত এগুলো মানে ইম্পোর্ট করা, মানে দেশের তো না।
এগুলো সম্পূর্ণ বাহিরের, এগুলো চায়না, হ্যাঁ ইম্পোর্টেড। না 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 না, এগুলো দেশি না আমাদের, এগুলো সম্পূর্ণ এগুলোর বাইরের।
আচ্ছা দেখেন, আচ্ছা
হ্যাঁ এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কালার হবে।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
এটা ভাইয়া আমাদের প্রাইস হচ্ছে 3500 টাকায়, 15% ডিসকাউন্ট পাবেন।
এটা কি পার পিস 3500?
জি জি পার পিস।
বা এটা তাহলে একটা জানালাতে কয়টা লাগবে?
এটা যদি বড় জানলা হলে এটা 2 পিস হলেই হয়ে যাবে।
আচ্ছা, ছোট হলে তো একটার মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা ছোট হলে আপনি একটার মধ্যেও হয়ে যাবে।
আর এগুলো কয় কুচির মধ্যে ভাই সেক্ষেত্রে?
এটা 6 কুচির মধ্যে এটা।
6 কুচির মধ্যে। দেখেন একটু মিলে ধরুন তো ভাই, এই যে দেখেন, দেখেন এই যে বাহ, আমরা কিন্তু দেখাই দিলাম, অনেক সুন্দর কিন্তু দেখেন।
জি বিশাল। এই হ্যাঁ হ্যাঁ একটু যদি দেখানো যায়, এই দেখেন, ঠিক আছে, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আসলে ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝা যায় না, যারা আসবেন সরাসরি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ আপনারা বাস্তবে যখন আসবেন তখন আরো ভালো করে বুঝতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আমাদের আইলেট গুলো খুবই কিন্তু আসলে সুন্দর আসলে দেখার মতো জিনিস।
দেখেন আচ্ছা,
আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরো যে ডিজাইন হবে নতুন নতুন।
আচ্ছা, আমরা নতুন কালেকশনগুলো একটু দেখাই দিই। দেখেন, ওয়াও।
হ্যাঁ, এই যে এখানে আরো কালেকশন আছে দেখেন।
আচ্ছা দেখেন, ওই যে সো দেখেন আপনারা যারা কিনা আসলে একটু এই টাইপের মধ্যে চাচ্ছেন, একটু গ্লসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেস্ট কালার আছে দেখেন।
হ্যাঁ, এগুলো এটা গোল্ডেনের মধ্যে গ্লসি হবে, এটা এটার মধ্যে পেস্ট কালার একটা হবে। হ্যাঁ, এটা পার এগুলো 2500 টাকা করে এগুলো পার পিস।
আচ্ছা, এগুলোর স্টার্টিং প্রাইস কত ভাইয়া? 2500 টাকা কি পার পিস?
এখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন।
আর আপনাদের এখানে ভাইয়া মিনিমাম স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কত থেকে? Minimum price?
আমাদের মিনিমাম যেগুলো আমাদের দেশি পর্দা ওগুলো না স্টার্টিং হচ্ছে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা থেকে শুরু হয়ে কত টাকা পর্যন্ত আছে?
এখানে 4500, 4800, হ্যাঁ 3500, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, মানে একদম দামি কম দামি আপনারা কিন্তু সব টাইপের পর্দা পেয়ে যাচ্ছেন ডার্লি ফার্নিশিং এ।
হ্যাঁ, সব, জি, সব আইটেমই রাখার চেষ্টা করি কাস্টমারদের জন্য।
আচ্ছা ওকে, তো আমাদের একটু মেলে দেখান যে কোনটার আসলে প্রাইস কীরকম এবং কোনটা কি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে খুবই দারুণ কিন্তু দেখেন আমরা, হ্যাঁ দেখেন।
এই দেখেন, এটা খুব সুন্দর একটা কাপড়। হ্যাঁ, এটা সেটের মধ্যে আছে।
আচ্ছা দেখেন, খুবই দারুণ সব কোয়ালিটি দেখা দিচ্ছি আজকে, রয়েছি ডার্লি ফার্নিশিং এ। সেক্ষেত্রে আপনার বাজেট যেমনই হোক না কেন, আপনারা বাজেট শেয়ার করলে ভাইরা কিন্তু কোয়ান্টিটি যদি নেন প্রাইসটা আরো কমায় রাখবে ভাইরা।
হ্যাঁ, অবশ্যই কম রাখবো।
আচ্ছা
এটা 2500 টাকা, এটা আমাদের 15% ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নাইস নাইস, ওয়াও দেখেন, হ্যাঁ
এই যে একটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, যারা চাচ্ছেন যে ফ্ল্যাটের সঙ্গে কালার ম্যাচিং করে নিতে, হ্যাঁ তারাও নিতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলোর প্রাইস কত?
যারা এটা 2500 টাকা, এটা 15% ডিসকাউন্ট হবে।
সেম সেম না? আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, কালার হবে, ওকে দেখেন।
হ্যাঁ, সেম প্রাইসের এগুলো। এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ অনেক কালার হবে। এই যে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এটার মধ্যেও কালার হবে আরো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, ওকে।
আর আমাদের পর্দাগুলো সব 6 কুচি করে। হ্যাঁ হ্যাঁ, 6 কুচি।
6 কুচি ভাই, আইলেটগুলো অনেকে তো নর্মাল দিয়ে দেয়, আপনাদের আইলেটগুলো কিরকম?
আমাদের আইলেটগুলো একটু যদি আসলে কাছ থেকে দেখানো সম্ভব না, খুবই এগুলো সর্বোচ্চ ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ
যে অনেক সময় দেখা যায় আইলেট লাগানোর সঙ্গে সঙ্গে খুলে যায়, হ্যাঁ এগুলো না আশা করি এগুলো হবে না, না না, এগুলো আমরা সর্বোচ্চ ভালো আইলেট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, হ্যাঁ চলেন আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এদিকে দেখ,
তো এটা কোন কোয়ালিটি ভাই? এটা কি কোয়ালিটি, কি কাপড়ের মধ্যে এটা?
হ্যাঁ এগুলো চাইনিজ কাপড়, এগুলো সব এগুলো ইম্পোর্টেড কাপড় এগুলো।
চাইনিজের মধ্যে। ওকে দেখেন দর্শক, খুবই চমৎকার চমৎকার। এটা একটু পুরোটা দেখেন তো, খুবই গ্লসি শাইনিং করতেছে, একটু পুরোটা দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, বাহ, মানে পুরোটা কিন্তু একদম ফুলে ফুলে ভরা একদম দেখেন।
দেখেন,
আপনারা যারা কিনে এরকম মানে ফ্লাওয়ার চাচ্ছেন যে এরকম চমৎকার, আপনারা চাইলে দেখতে পারেন এগুলা।
হ্যাঁ এটা কফি কালার হবে, ব্ল্যাক এর মধ্যে হবে, ব্ল্যাক এর হবে, মেরুন গোল্ডেন হবে।
কফি আছে, ব্ল্যাক অ্যাশ রয়েছে, এছাড়া মেরুনেও দেখতে পাচ্ছি কালার, দেখেন মেরুন গোল্ডেন আছে।
হ্যাঁ, যারা মেরুন চাচ্ছেন মেরুনটাও নিতে পারেন।
আচ্ছা, কত স্টার্টিং এগুলো ভাই প্রাইস?
এগুলো 2500 টাকা করে ভাই।
2500 টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, এগুলো তো একটা জানালার মধ্যে দুইটা হলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা জানালা দুইটা, দরজার মধ্যে একটা হলেই হয়ে যাবে। আরো ডিসপ্লে দেখে।
আর এখানে কিন্তু দেখেন দর্শক, হিউজ পরিমাণে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই না ভাইয়া?
হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলবেন, কথা বললে কিন্তু ভাইরা আরও ডিসকাউন্ট দিয়ে দেবে, সম্ভব ডিসকাউন্ট।
জি, হ্যাঁ ইনশাল্লাহ আমরা যতটুকু চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার।
সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
হ্যাঁ দেখেন এই যে আমরা আরও কালেকশন দেখানোর ট্রাই করতেছি। দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে, মানে আপুদের সব পছন্দের কালার আজকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ পিঙ্ক কালার, আপনি যে কোনো পিঙ্ক হবে, তারপর হচ্ছে যে পার্পেলের মধ্যে হবে। এই দেখেন, এটা একটা খুব একটা এক্সপেন্সিভ একটা পর্দা,
হ্যাঁ ওয়াও, পুরো একটা রাজকীয় দেখাই দিচ্ছি দেখেন। ও ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে আলো কোনোভাবে ঢুকতে পারবে না।
আর এটা কিন্তু ব্ল্যাক আউট। হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক আউট। না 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 না, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট।
এটা দেখেন, একটু যদি ধরে দেখেন, হেভি কাপড়, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি ভাইয়া, মানে দেখেন এর কয়টা লেয়ার ভাই এটার মধ্যে, দুইটার বেশি দেখেন।
হ্যাঁ
সো দেখেন আপনারা যারা কিনে চাচ্ছেন যে এরকম চমৎকার চমৎকার পর্দা নিয়ে ভিডিও করি, দেখেন আপনাদের জন্য কিন্তু আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আর অবশ্যই আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, হ্যাঁ, এই দেখেন, আসলে অনেকে চায় না যে তার ফ্ল্যাটটা নিজের মতো করে সাজানো, হ্যাঁ, কালার ম্যাচিং করে রুম ওয়াইজ।
আচ্ছা, এরপর ভাই আমরা গ্রিন দেখতে পাচ্ছি, গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ সাজানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, চাইলে রুম আপনি যে কোনো কালারের সঙ্গে ম্যাচিং, এগুলো কালার হবে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের, ঠিক আছে?
ম্যাচিং, ওকে, হ্যাঁ ওকে। এরপর
এই সেটটা যে দেখেন, আসলে কালারের তো আসলে অভাব নাই, অনেক আসছে পর্দা।
মানে অভাব নেই ভাইয়া,
এই যে একটা দেখেন, এই দেখেন।
দেখেন আপনার বাজেট যতই হোক না কেন এখানে কিন্তু সব টাইপের মধ্যে পর্দা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের সব বাজেটেই রাখার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, কাস্টমারদের যার যেটা বাজেট হয়, হ্যাঁ, ওই অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর প্রাইস কত করে?
এগুলো 2500 টাকা ভাইয়া।
2500 পার পিস, 2500।
হ্যাঁ, পার পিস 2500 টাকা, এটা 15% ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এবং ডেলিভারি যাবে সারা বাংলাদেশ, তার বাসা যেখানে হোক না কেন জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। শুধু আপনি, হ্যাঁ, এই যে একটা গোল্ডেনটা দেখেন,
ওরে দারুণ দারুণ, না নাইস নাইস, এক্সপেন্সিভ।
হ্যাঁ, এক্সপেন্সিভ এগুলো, এগুলো টোটালি আনকমন, প্লাস হচ্ছে এগুলো নতুন আইটেম। হ্যাঁ, নতুন কন্টিনিউ আসছে এগুলো আমাদের।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, নাম্বারে কথা বলবেন, হ্যাঁ এক্স্যাক্টলি, সুবিধা হবে এক্স্যাক্টলি।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলে সুবিধা হবে আসলে।
দেখেন ওয়াও, দেখেন মানে একের পর এক দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছি।
এই দেখেন, দেখেন আসলে এগুলো আশা করি আসলে এগুলো যেগুলো আমরা নিয়ে আসছি কালেকশনগুলো, আশা করি প্রতিটাই ডিজাইনই চয়েস হবে আপনাদের, সবই ইউনিক এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে ইউনিক সব কালেকশন দেখেন এই যে, তো প্রিমিয়াম সব আজকে কালেকশন দেখাই দিচ্ছি, আপনারা দামি কম দামি সবই পেয়ে যাবেন। আমি এদিকে চলে আসি, এখানে ডিসপ্লে করা আছে, দেখেন এই যে ডিসপ্লেতে কি সুন্দর করে কিন্তু একটা পর্দা, মানে এগুলো বাসায় রাখলে কিরকম লাগবে তাই না?
জি
তো ভাইয়া কিন্তু অলরেডি ডিসপ্লে করে রাখছে, দেখেন এখানে খুব সুন্দর লাগতেছে।
জি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ দেখেন, তো এরকম চমৎকার কিন্তু আপনারা শেয়ার দিয়ে নিতে পারবেন।
কাস্টমাইজ করেও নিতে পারবে আমাদের কাছ থেকে। যারা নিতে যাচ্ছে অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, যেমনটা দেখাচ্ছিলাম, দেখেন এখানে আরো চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে। এখানে আমরা প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভাই একটু দেখাই দেন।
জি হ্যাঁ, এগুলো এক্সপেন্সিভ, এগুলো একটু এক্সপেন্সিভ, যারা নিতে যাচ্ছে যে একটু এক্সপেন্সিভ নিবে ব্যতিক্রম, তাদের জন্য এগুলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এগুলো না।
হ্যাঁ, খুবই শাইনিং এটা।
আচ্ছা, মানে খুব শাইনিং করতেছে কালারগুলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সো দেখেন, সো এটা কিন্তু দুইটা লেয়ারের একদম, দেখেন ডাবল লেয়ার, হ্যাঁ অনেক হেভি গ্লোসি।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, ডাবল লেয়ারের এটা কাপড়। হ্যাঁ, এটা গ্লেসি, এটা গ্লোস দিচ্ছে দেখেন।
হ্যাঁ দিচ্ছি, দেখেন প্রাইস কত করে এগুলো হয় এগুলোর?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 4500 টাকা রেট, এটা আপনি পার পিস 4500 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা 15% ডিসকাউন্ট পাচ্ছে।
জি হ্যাঁ, এগুলো আসলে অনেক আছে।
আচ্ছা, এদিকে আরো দেখতে পাচ্ছি, একটু প্রাইসগুলো জানিয়ে দিন আমাদেরকে। সো দেখেন আপনাদের যদি এই টাইপের লাগে আপনারা এই টাইপেরও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো লাক্সারি যারা চাচ্ছে একটু,
ও মানে যাদের বাসায় লাখ টাকার ফার্নিচার আছে, তো রাজকীয় কিছু চাচ্ছেন তাই না, আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ আসলে, হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ঠিক আছে।
ব্যাক সাইড, হ্যাঁ এটা কিন্তু দুই দিকে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিকে ইউজ করা যায়, কিন্তু আসলে এটাই আসলে ফ্রন্ট সাইড তো এটা সুন্দর লাগবে।
এদিকটা সুন্দর লাগছে বেশি। হ্যাঁ ওকে, আমরা দেখি এদিকে আরো আছে।
এরপর হচ্ছে এই যে,
ও রে দারুণ দারুণ দারুণ, বাহ চমৎকার ভাইয়া, নাইস।
ঠিক আছে,
তো আমরা দেখেন একটু এদিকে চলে আসি, দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন আপনারা পাচ্ছেন ডার্লি ফার্নিশিং এ।
জি
দেরি আমি দেখাই, দেখেন যে হ্যাঁ, প্রাইসগুলো জানিয়ে দিন ভাইয়া।
হ্যাঁ ভাই, এগুলো মোটামুটি সেম প্রাইসই, এগুলো 4500 টাকা।
সেম প্রাইস, মানে 4500 করে।
হ্যাঁ, এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, একটু দামি কাপড় যারা চাচ্ছেন দামির মধ্যে।
এগুলো কিন্তু ভাইয়া পর্দাগুলো কিন্তু খুব ভারী এগুলো, হ্যাঁ কাপড়টা কিন্তু ভারী কাপড়, আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা,
ভাইয়া যারা ঘুমাতে পারছে না, হ্যাঁ যাদের ঘুমানোর জন্য অসুবিধা হয় আলোর কারণে, তাদের জন্য এটা নিয়ে আসছি ব্ল্যাক আউট।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক আউট অনেকে খুঁজে ভাই, ব্ল্যাক আউট কোথায় পাবো ভাই, ভালো হবে তো নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, আশা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির চেষ্টা করি দেওয়ার জন্য।
আচ্ছা, ওরে ভাই এটা তো অনেক হেভি, ওরে বাবা।
আপনারা যদি আসলে অনেক হেভি, আসলে বোঝা যায় না, দেখলে বুঝতে পারবে কাস্টমার যারা আছে আর যারা ব্যবহার করে অবশ্যই।
হুম হুম, ও ওয়াও, দারুণ। দেখেন দর্শক, আপনারা যারা কিনা এই টাইপের দারুণ দারুণ কালেকশন চাচ্ছেন, মানে দেখা যাচ্ছে অনেকের বাসায় প্রচুর আলো পড়ে সকালবেলায়, মানে ঘুমাতে সমস্যা হয়।
জি হ্যাঁ, এগুলো কালার হবে কিন্তু, অনেক কালার আছে, অনেক কালার।
হ্যাঁ আচ্ছা ভাই, কালারগুলো দেখা দিন ভাইয়া।
এখানে ডিসপ্লে আসলে সব রাখা যায় না তো।
সিলভার, ওয়াও ভাই, সিলভারটা পুরোটা দেখেন তো, সিলভারটা দেখেন দর্শক, পুরোটা মানে দারুণ দারুণ।
খুব সুন্দর একটা কালার দেখেন এগুলো।
আচ্ছা, ব্ল্যাক দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাকটাও নিতে পারেন, চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন,
ও ওয়াও, দেখেন দর্শক, মানে সবগুলা কিন্তু অসম্ভব সুন্দর কালার। তো যার যেটা ভালো লাগে।
ঠিক আছে।
তবে এখানে কিন্তু মানে গ্লসিটা কিন্তু অনেক দারুণ লাগতেছে, বিশেষ করে যারা লাইভ করে, যারা ভিডিও বানায় বা টিকটক করে আছে না, আপনি চাইলে কিন্তু এগুলো ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখলে অনেক দারুণ লাগবে।
হ্যাঁ, এটা আসলে আমাদের লাইট কমায় রাখছি তো। হ্যাঁ জি জি, খুব সুন্দর আসবে এটা, ভিউ অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর, আসলে ভিডিও করলে বোঝা যাবে এগুলো।
হ্যাঁ সুন্দর আসবে। হ্যাঁ দেখেন দেখেন এই যে প্রাইসগুলো ভাই একটু বলে দিন প্লিজ।
এগুলো আসলে 4500 করে পার পিস।
4500 পার পিস।
জি
আচ্ছা, 4500 হচ্ছে পার পিস, সেক্ষেত্রে যার যত পিস লাগে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ডালি ফার্নিশিং আজকে অনেকগুলো কালেকশন দেখাই দিই। এখানে কিন্তু হিউজ পরিমাণে পর্দা আছে, তাই না? তো যার যত পিস লাগুক, যত কোয়ান্টিটি লাগুক, আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন।
জি জি, চলে আসবে।
আর এছাড়া কিন্তু দেখেন আমরা নাম্বারটা দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা সরাসরি ফোন দিবেন, ফোন দিলে কিন্তু সরাসরি কথা বলতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তো সবার শেষে শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে আমাদের ঢাকার কাছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর পার হয়ে বসিলা পার হয়ে আটিবাজার চৌরাস্তা, ঠিক আছে, Keraniganj model Dhaka, Imran tower, Pubali bank, UCB ব্যাংকের অপর সাইড।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।